আবারও ত্রিপুরার আমবাসাতে আটশো ছেচল্লিশ জন ভোটার মোথা বিজেপি ছেড়ে যোগদান করলেন কংগ্রেস শিবিরে। আটশো বাষট্টি জনেরও বেশি ভোটার, বলা যেতে পারে একেবারে হ্যাটট্রিক যোগদান। জনজাতি ভোটাররা তাহলে কি মোথার দিকে আর এগিয়ে যাচ্ছে না? তাহলে মোথা দল ক্রমশ তাদের ভোট ব্যাংক কিন্তু কমছে। পাহাড় যার ক্ষমতা তার দু হাজার তেইশের নির্বাচনে একটা স্লোগান ছিল। এবার আমবাসাতেই ঘরের ছেলে ঘরেই ফিরে নতুন চমক দেখা গেল। মঞ্চে উপস্থিত ছিলেন দিবাচন্দ্র রাংখল, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ব্লক কংগ্রেস নেতৃত্ব। অর্থাৎ প্রতিনিয়ত যখন আমরা খবরের শিরোনামে হেডলাইনে তুলে ধরছি, তখন রাজ্যের শাসক দলের ভোটার ফের মোথা এবং বিজেপি ত্যাগ করে আটশো বাষট্টি জনেরও বেশি ভোটার যোগদান করলেন কংগ্রেসে। একদিকে সুদীপ রায় বর্মন গিয়েছেন বিহারে রাহুল গান্ধীর কর্মসূচি ভোটযাত্রায়। ত্রিপুরাতে প্রতিনিয়ত যে ভাঙন ধর ধরাচ্ছেন কংগ্রেসের দাপটে নেতা প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, আদতে কংগ্রেস এডিসি ভিলেজ নির্বাচনে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে শক্তি মজুত পাচ্ছে। আমাদের চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। বড় খবর।